আপনারা দেখতে থাকুন আমাদের হেড ইঞ্জিনিয়ার ইলিয়াস ইসলাম, সে ইনভার্টারে কিভাবে কানেকশন দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে একটা প্যাচ সিস্টেম নাট বোল্ট আছে, সেটা খোলার চেষ্টা করতেছে। আপনারা কিছু মনে করবেন না, আমার মোবাইলে ক্যামেরাটা একটু ঘোলাটে, তো আপনারা না দেখতে পারলে পরে প্রশ্ন করবেন। আমরা অন্য একটা সোলার লাগানোর সময় আপনাদের ক্লিয়ারভাবে ভালো ক্যামেরা দিয়ে ছবিটা তুলে দেখাবো। হ্যাঁ, এখনও সে নেগেটিভের সাথে নেগেটিভটা জয়েন দিচ্ছে, প্লেটের যে তার দুটো নামছে।